T20 cricket playground.
২০ দলের আমেরিকা ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপে এখন টিকে আছে ৮টা দল, আর সেই সেরা আটের লড়াই শুরু হবে কয়েক ঘন্টা বাদেই। ২০ ওভারই এই বিশ্ব আসর ক্রিকেট প্রেমীদের মনে থাকবে বেশ কয়েকটি কারণে। এর মধ্যে নিউজিল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো জায়ান্টদের বিদায় হয়ে যাওয়াটা অন্যতম। তবে আফগান ক্রিকেটের ডমিনেশনও বিশেষ করে মনে করাবে আমেরিকা বিশ্বকাপকে। গ্রুপ পর্ব শেষে পরিসংখ্যানের দিকে তাকালেই দেখা যায় ব্যাটে বলে এমনকি ম্যাচ ইম্প্যাক্টেও দাপট দেখাচ্ছে আফগান ক্রিকেটাররা। সি গ্রুপ থেকে সারপ্রাইজ প্যাকেজ হিসাবে উত্থান তাদের। ব্রায়ান লারার মতো কিংবদন্তির হিসাবে আফগানরা ছিল সেমিফাইনালের দৌড়ে। লারা কেন তাদের দেখেছিলেন সেরা চারে, তার প্রমাণ প্রথম ম্যাচেই কিউইদের উড়িয়ে দিয়েছিল গুরবাজ ফারুকিরা। ব্যাটিং ইউনিটের ডমিনেশনের কথা বলতে গেলেই শুরুতেই আসবে রহমানুল্লাহ গুরবাজের কথা। আফগান ব্যাটিংয়ের প্রধান ভরসা তিনি, আর দায়িত্ব কিভাবে কাঁধে তুলে নিতে হয় সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই ব্যাটার। ফলে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকাতে সবার উপরে আছে গুরবাজের নাম। ৪ ম্যাচে গুরবাজের সংগ্রহ ১৬৭ রান। বোলিং স্বর্গের এই বিশ্বকাপেও গুরবাজ রান তুলছেন প্রায় ৪২ গড়ে, আর সেটাও যে মোটেও ধীর গতিতে নয় তা আফগান উইকেটকিপার ব্যাটারের ১৫০-এর বেশি স্ট্রাইক রেটই বলে দেয়। গুরবাজের ওপেনিং পার্টনার ইব্রাহিম জাদরান, দুজনের জুটিতে উড়ন্ত সূচনা পায় আফগানিস্তান। সেরাদের তালিকাতে খুব একটা পিছিয়ে নেই জাদরানও। ৩৮ গড় আর ১২৫ স্ট্রাইক রেটে তার রান ১৫৬। আছেন ব্যাটারদের তালিকার ৩ নম্বর অবস্থানে। বোলিং ডিপার্টমেন্টের সেরা স্থানটাও আফগানদেরই দখলে। এখানে ডমিনেট করছেন পেসার fazal haq farooqi. চলমান আসরে অপ্রতিরোধ্য ফারুকি এখন পর্যন্ত নিয়েছেন ১২ উইকেট। তিনি ছাড়া আর কোনো বোলারই নিজের উইকেট সংখ্যাকে নিতে পারেননি দুই অঙ্কের ঘর অবধি। এখানেই শেষ না, দলের জয়ে ইম্প্যাক্ট রাখতেও পিছিয়ে নেই এই দুই আফগান। ২৬৪.৯ পয়েন্ট নিয়ে টোটাল ইম্প্যাক্ট তালিকায় ২ নম্বরে অবস্থান গুরবাজের, আর ২৩৭ পয়েন্ট নিয়ে ফারুকি আছেন ৪ নম্বরে। এই তালিকার ৩ নম্বরের জায়গাটা দখল করে আছেন টাইগার পেসার তানজিম সাকিব। ব্যাটারদের ঘুম হারাম করে তার পয়েন্ট ১৩৫.৭। বিশ্বকাপে ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রেখেছেন আফগান উইকেটকিপার ব্যাটার rahmanullah gurbaz. বোলারদের তুলোধুনো করে অর্জন করেছেন ১৬৪.৯ পয়েন্ট। আর বোলারদের ক্ষেত্রে সেরা জায়গাটা বাংলাদেশের তানজিম সাকিবের। ২৫১.৫৪ পয়েন্ট নিয়ে বিশ্বকাপের মোস্ট ইম্প্যাক্ট ক্রিয়েট করা বোলার এই টাইগার পেসার। ২৩৭.০৪ পয়েন্ট নিয়ে আফগান ফারুকি আছেন তারপরেই।
বুঝাই যাচ্ছে ব্যাটে বলে ইম্প্যাক্টে সব জায়গাতেই নিজেদের শক্তিমাত্রার পরিচয় দিয়ে রেখেছে আফগান ক্রিকেটাররা। সুপার এইটে ভারত অস্ট্রেলিয়ার পাশাপাশি গুরবাজ ফারুকিরা লড়বে টাইগারদের বিপক্ষেও। 22 গজে আফগান দলটি যেই আধিপত্য দেখাচ্ছে তাতে ইতোমধ্যেই অনেকে আফগানিস্তানকে সেমিতে দেখছেন, অনেকে দেখছেন ফাইনালেও। সে যাই হোক, গুরবাজ নবীরা যেখানেই খেলুক ক্রিকেটের 22 গজে অল্প সময়ের এই পথ চলায় তাদের এমন ডমিনেশন অনেক দলের জন্যই শিক্ষা হতে পারে। Parvez Al Hasan, Cricfrenzy.